ছোটো মামি ডিম সিদ্ধ, চা চিনি ছাড়া, এখানে কলা দিয়ে গেল। আর মা পাউরুটি, কলা, বাটার দিয়ে সকালবেলা রেডি করে দিয়ে গেছে। এখানে মাও ডিম সিদ্ধ দিয়ে গেছে। আমি দুটো ডিম আর খাবো না, যদি আবার গ্যাস হয়ে যায় প্রবলেম হবে। এখন সকালে টিফিন খাবো। আমার ঘর ভর্তি খালি মেডিসিন, ফল, এগুলো সব ছোটো মামি এনে দিয়েছে। এখানে এই যে মেডিসিন ভর্তি।
টিফিন খেলাম, খেয়ে এখন আবার একটু শুলাম। বেশিক্ষণ বসে থাকতে পারছি না, যেহেতু সেলাইটা নিচের দিকে পেটের। এখন একটু শুলাম, আবার উঠে ওষুধ খাবো। মা বাজার গেছে দুপুরে কি রান্না করবে সেগুলো আনতে। আর ছোটো মামি এদিকে আমাকে দেখছে মাঝে মাঝে এসে এসে ঘরের কাজ করে করে। আসলে মামিও কাজে যাবে, আজকে আবার তাড়াতাড়ি যাবে, তাই ঘরের কাজগুলো সব করতে হচ্ছে। আবার ফল নিয়ে গেল, ফল কেটে দেবে। এদিকে আমি তো খেতেই পাচ্ছি না, কবে যে শেষ ভালো করে খেয়েছি মনে নেই। যেদিন থেকে মানে এই ইয়েটা শুরু হয়েছে, 31 তারিখ লাস্ট আমি একটু খেয়েছিলাম, ওই ছেলের জন্মদিনে একটু ফ্রাইড রাইস খেয়েছিলাম অল্প, তাও যেহেতু ব্যথাটা হচ্ছিলো আমি গ্যাসের ব্যথা ভাবছিলাম। আর রাত্রিবেলা তো ওই যে পিৎজা খেয়েছিলাম এক পিস না দু পিস, আর ওই যে মজিতো নাকি ওটা খেয়েছিলাম। তারপরের থেকে তো ঠিক মতো খেতে পাচ্ছি না। আর হসপিটালের কথা আপনাদের কি বলবো, আমি ভর্তি হয়েছি 5 তারিখ রাত্রিবেলা, 6 তারিখ আমার ডাক্তার দেখিয়ে ভর্তি হওয়ার কথা ছিল, 7 তারিখ ওটির কথা ছিল। সেখানে 5 তারিখ রাত্রিবেলা ভাসানের ওখানে যে গেছিলাম, আমি কিন্তু আস্তে আস্তে হেঁটে হেঁটেই গেছিলাম। আমার ভাগনা মানে আমার ননদের ছেলে আমাকে ধরে ধরে নিয়ে গেছিলো। বাপন গাড়ি বুক করেছিল, টোটো। যদি আমার শরীর খারাপ লাগে তাহলে গিয়ে টোটোতে বসতে বলেছিল, তাহলে টোটো আমাকে বাড়ি দিয়ে আসবে। আসলে যেতাম না। এবার আপনারা বলবেন অনেকেই যে আমি অনেক বড় রিস্ক নিয়েছি নিজের শরীরের সঙ্গে।
দেখুন, মারা সন্তানের কাছে হেরে যায়। আমি যদি না যেতাম তাহলে আমার মেয়েটা যেত না। আর এইবার আমাদের ক্লাবে এত বড় করে ভাসান হয়েছিল, সেটারও ওটার দেখা হতো না। ও আমার জন্য হয়তো মুখে বলছে যে যাব না মা, তোমার শরীর খারাপ, সব আমি জানি, কিন্তু ওর মনের ইচ্ছাটা তো মনেই থেকে যেত, কারণ সামনের বছর তো এভাবে নাও হতে পারতো না। সেই কারণেই আসলে আমি গেছিলাম। আর যেহেতু আরও আমার ভাগনা গেছিলো, বলেছিল মামি আমি তোমার সঙ্গে সঙ্গেই থাকবো, আর ও পুরো সারাটা রাস্তাই আমার সঙ্গে সঙ্গে ছিল। 2-3 বার আমি শরীরটা একটু একটু খারাপ লাগছিলো বলে বসতে গেছিলাম, কিন্তু আমাদের পাড়ার কিছু কাকিমারা সেই গাড়িটায় বসা ছিল, আর আমি কাউকে মুখ ফুটে কিছু বলতে পারি না। যদিও গাড়িটা আমার বর আমার জন্যই বুক করেছিল 500 টাকা না 400 টাকা দিয়ে, তো সেটা আমার বরকেই দিতে হয়েছিল, কিন্তু তারা বসেছিল, আমি তাদের বলতে পারিনি যে নেমে যাও। তো আমার ব্যথা হচ্ছিলো হালকা হালকা, আমি ভেবেছিলাম ঠিক আছে সহ্য করে নেবো, এটুকু ব্যথা তো আমার হয়ই, আর কালকে তো অ্যাডমিশান আছেই, অসুবিধা নেই। কিন্তু ভাসানের ওখান থেকেই আমার ব্যথাটা হঠাৎ করে এতটা বেড়ে যায় যে আমি আর নিতে পারছিলাম না একদম, যেটা আমি সহ্য করছিলাম। আর রাস্তার মাঝখানে আমি ব্যথার ওষুধ নিয়ে গেছিলাম, সেটা খেয়েও ছিলাম, কিন্তু আমার ব্যথাটা কমেনি। তারপরে তো ওখান থেকেই আমার ভাগনা আমাকে ওর বন্ধুর গাড়ি করে বাড়ি নিয়ে আসে। তারপরে বাড়ি আসার পরেও 10 মিনিট আমাকে শুইয়ে রাখা হয়েছিল। আর সেদিন যেহেতু বাপনের অনেক দায়িত্ব ছিল ভাসানে, তো সেই কারণে বাপনও ফট করে চলে আসতে পারছিল না, ভাইও আসতে পারছিল না। তো মানে দায়িত্বগুলো তো একজনকে না একজনকে বলে দিয়ে আসতে হতো। তো এখান দিয়ে আমার ছোটো মামা, আমার মা গাড়ি নিয়ে যায় আমার ছোটো মামার, আর ওদিকে আমার ভাগনা, আমাদের বাড়ির রাজুদা যে ভাড়া থাকে, তানিয়ার বর রাজুদা, আর খেয়ে গেছিলো আমার ঠিক মনেও পড়ছে না, যেটুকু মার মুখে শুনেছি। মানে আমার এতই ব্যথা হচ্ছিলো, আমার কোনো সেন্স সেরকম ছিল না। আর মনে হয় আমার ভাগনার একটা বন্ধু আমাকে নিয়ে হসপিটালে যায়, এমার্জেন্সিতে অ্যাডমিট করে, তার মধ্যে বাপন পৌঁছে যায়, বাপন ভাই সবাই পৌঁছে যায়। তারপরে তো আমাকে অ্যাডমিশান নিয়ে নেয়। 2 ঘন্টা মনে হয় আমাকে এমার্জেন্সিতেই রেখেছিল, তারপরে ওয়ার্ডে দিয়ে দেয়। তো আমার অপারেশান হয় শনিবার দিন, যেটা শনিবার দিন অপারেশান হয়, আর আমাকে ছাড়লো কালকে, মানে আজকে বুধবার, মঙ্গলবার দিন ছেড়েছে। আবার 19 তারিখ যেতে হবে সেলাই কাটতে, এখনও সেলাই কাটেনি। তো ওই কদিন তো আমাকে হসপিটালের কথা আর কি বলি, কিছু খেতে দেয়নি। যে 5 তারিখ রাত্রিবেলা ভর্তি হয়েছিলাম, তখন থেকে আমাকে কোনো কিচ্ছু খাবার দেয়নি, চ্যানেল করে দিয়েছিল। হাত এখনও ফোলা, এই যে এই হাতেও চ্যানেল ছিল, এই হাতেও চ্যানেল ছিল, পুরো এইখানটা দেখা যাচ্ছে কিনা বলতে পারছি না, এইখানটা চ্যানেল ছিল এই ভেনে, আর এই হাতেরও এইখানটা চ্যানেল ছিল। সারা দিনে মনে হয় আমি কত স্যালাইন খেয়েছি আর ইঞ্জেকশন খেয়েছি তার কোনো এ নেই। সারা শরীরে মানে আমার হাত দুটো পুরো একদম ঝাঁঝরা করে দিয়েছে। তার মধ্যে আমার সুগার হাই হয়ে যাচ্ছিল। সকাল মানে সারাদিনে চারবার করে আমার আঙুলে ফুটিয়ে ফুটিয়ে সুগার টেস্ট করছিল। সকাল থেকে শুরু করতো, রাত্রির 10টা পর্যন্ত চারবার আঙুলে ফুটাতো রোজ এ কদিন। মানে আমি 5 তারিখ রাত্রির থেকে শুরু হয়েছে, আজকে মানে কালকে ছেড়েছে আমাকে, তখন বাজে 2:30, ছাড়ার আগ পর্যন্ত। এখন ওই আমাকে যে সার্জারি করেছে সেই ডাক্তার তো আমাকে দেখাতেই হবে, তাছাড়াও আমাকে মেডিসিনের ডাক্তার রেফার করেছে। কালকে এসেও দেখে গেছিলো মেডিসিনের ডাক্তার, সে আবার আমাকে ওটিপি মানে আউটডোরে দেখাতে বলেছে সুগারটা টেস্ট করে নিয়ে গিয়ে। তো বাপন বলল 19 তারিখ নিয়ে গিয়ে দেখাবে না সুগার টেস্ট করে, এ কদিন একটু তিতো টিতো খেতে, বাপন বাইরেই দেখাবে, ওখানে দেখাবে না। শুধু ওখানে সার্জারি করেছি বলেই সার্জারির ডাক্তারটাকে দেখানো হবে। এখন তো এই কদিন তো ইঞ্জেকশান খেয়েছি, আর এখন বাড়িতে মেডিসিন খেতে খেতে পাগল হয়ে যাচ্ছি। একদিন ছাড়া ছাড়া ড্রেসিং করতে হবে, কালকে ওরা ড্রেসিং করে ছেড়েছে, আজকে স্টপ, কালকে ড্রেসিং করতে হবে। তো সকালবেলা উঠে স্নান টান করলাম, ছোটো মামি গরম জল করে গামছা ভিজিয়ে দিল, গা হাত পা মুছলাম। এখন তো স্নান করতে পারবো না যেহেতু সেলাই রয়েছে। মাথা ধুলাম, ধুয়ে টুয়ে আর একটু সিঁদুর টিঁদুর পরে শুয়েছি, হাত দুটো খালি এখনও। মাকে বললাম দোকান থেকে কিছু নিয়ে আসতে হাতে পরার জন্য, কারণ ওখানে তো সব খুলে দিয়েছিল, কিচ্ছু পরতে দেয়নি, মানে কানের টানের সব খুলে, পায়ের আংটি টাংটি সব খুলে নিয়েছিল।
খুলে বাড়ির লোককে দিয়ে দিয়েছিল। ওই যেদিন ভর্তি হয়েছিলাম সেদিনই কিচ্ছু রাখতে দেয় না, এমনকি বাড়ির ড্রেসও না, ওখান থেকেই ড্রেস দিয়েছিল। এ কদিন যে আমার সঙ্গে কী হয়েছে আর খাবার কষ্ট যে কী, তা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। বিশেষ করে যখন সবাইকে খেতে দিত, কি খেতে ইচ্ছা করতো, কিন্তু ওইদিকে আমাকে খেতেই দিত না। কালকে দুপুরে ভাত দিয়েছিল, পরশু দিন রাতে ভাত দিয়েছিল। তাছাড়া আমি এই কদিন পুরো টানা না খাওয়া ছিলাম, একদিনও খেতে দেয়নি। মানে 5 তারিখ রাত্রির থেকে কালকে 10-11 তারিখ ছিল নাকি আজকে 11 তারিখ, কালকে 11 তারিখ ছিল, মানে 10 তারিখ সকাল পর্যন্ত আমাকে না খাইয়ে, মানে সারাদিন না খাইয়ে রেখেছিল, রাত্রিরে ভাত দিয়েছিল। শুধু স্যালাইনটা নিয়েছে, আর জলও দিত না, একটু একটু করে জল দিত। হ্যাঁ, মানে 2-3 ঘন্টা পর এক ঢাকনা জল দিত। তো খাওয়ার জলের খুব কষ্ট পেয়েছি, ঠোঁট শুকিয়ে যেত, কী যে কষ্ট হতো আমার শরীরে তা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। এই জন্যই এতদিন গায়েব ছিলাম। কি হয়েছিল না হয়েছিল হঠাৎ আপনারা কিছুই জানেন না। এখন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারলেই ভালো। আমি এখন মার বাড়িতে রয়েছি, বাপন এসে আমাকে মার বাড়ি রেখে গেছে। কালকে নিয়ে এসে ছোটো মামি, ছোটো মামা, ভাই সবাই বাপনকে বলেছে আমাকে অন্তত সেলাই কাটা পর্যন্ত এই বাড়িতে রাখতে। 1 মাসের কথা বলেছিল, 1 মাস আমি এখানে থাকবো না, সেলাইটা কেটে হয়তো মানে ঢেকুর উঠলেও কষ্ট হচ্ছে, পেটে ব্যথা করছে সেলাইয়ের জায়গায়। 1 মাস থাকা সম্ভব না। ওদিকে তো আমার ছোট মেয়েটা কি করছে সব কাজ বাজ, মা তো আর পারে না ঠিক মতো, জেঠু অসুস্থ আপনারা জানেনই। কালকে আবার বাপনের হঠাৎ করে কানে ব্যথা, এত কানে বাডস দিয়েছে খোল ভেবে ব্লিডিং হচ্ছে, তাই আবার ডাক্তার দেখাতে গেছিলো। ওরও শরীরটা ভালো না, আমারও এখানে মন টিকছে না। আমি এদিকে অসুস্থ, কি হয়েছে কি না হলো ভগবানই জানে।
তা এই হলো ব্যাপার, এটাই আপনাদের জানালাম যে আমি হঠাৎ এতদিন সব জায়গা থেকে কেন হাওয়া হয়ে গেছিলাম, কোনো ভিডিও নেই, কিচ্ছু নেই, তার কারণটা এটাই। হঠাৎ করেই উধাও হয়ে গেলাম কোথায়। এখন একটু রেস্ট নিই, তারপরে একটু ওষুধ খাবো, তারপরে আবার মামি ফল কেটে দিয়ে যাবে, ফল খাবো। খেতে পাচ্ছি না, এখনও আমি ঠিক মতো খেতে পাচ্ছি না। ওই যে দেখলেন 2-4 পিস পাউরুটি, একটা ডিম, দুটো কলা নিয়ে বসেছিলাম আর এক কাপ চা, তাতে তো চিনি টিনি দেওয়া নেই, সব ছাড়া, চিনি সব বন্ধ, কারণ আমার সুগারটা অনেকটাই হাই। ওখানে তো ইনসুলিন দিচ্ছিল আমাকে, কারণ সুগার বেশি থাকলে তো অপারেশন করবে না, সুগার বেশি থাকলে সেলাইও শুকাবে না, তাই জন্য। তো অল্প ওইটুকু খেতে গিয়েই আমার পেটে ব্যথা হচ্ছে, মনে হচ্ছে উপর দিকে সব চলে আসছে। খাওয়াটা মানে খেতেও পাচ্ছি না, এতদিন খাইনি তো, খালি মনে হতো বাড়ি গিয়ে কত খাবো কত খাবো, কিন্তু ভাতও এটুকু খেতে গেলে শরীর খারাপ লাগছে। ওই দুটো পাউরুটি মানে 4 পিস পাউরুটি জোর করে মামি খাওয়ালো। এখন আমার শরীরে অস্থির লাগছে, মানে ওষুধটা খাবো সেই জায়গাটুকু নেই, ওই জন্য শুয়ে আছি, একটু বাদে ওষুধ খাবো। তা চলুন, এই হলো ব্যাপার, আবার পরে আসছি আপনাদের সঙ্গে কথা বলতে।
ছোটো মামি এক্ষুনি এসে আবার এই যে ফল কেটে আমাকে উঠিয়ে বসিয়ে দিয়ে গেল, বলে একটু একটু করে খা। এই যে আপেল কেটে দিয়েছে, বাবা কতগুলো দিয়েছে, আমি এতগুলো খাবো কি করে? এখানে আবার কি দিয়ে গেছে, এই কত বেদানা, আমি এত খেতেই পারছি না। এখন খাবো না, একটু পরে খাবো, পেট ভর্তি হয়ে রয়েছে, ওই খেয়ে থাকুক এখন আটকানো। আর এখন আগে ওষুধটা খাই, তারপরে একটু হাতে ওষুধ লাগাই, হাতটা ব্যথা তো, এই হাতটা, এই যে দেখুন, এই যেখানটা চ্যানেল করেছিল যে এখনও ফুলে আছে, এই হাতটা আমার বেশি ফোলা। এখন এই যে মেডিসিনটা খাই। আমার ছেলে এসছে আমার সঙ্গে দেখা করতে, ও ছিল রাত্রিবেলা আমার কাছে। স্কুল যাচ্ছ বাবা?
আমার সঙ্গে দেখা করতে আসোনি?
হ্যাঁ, নিয়ে এসেছি।
ও, বেল্ট নিতেও এসছো? বেল্টটা ওইখানটাই। হ্যাঁ হ্যাঁ, আমি রুমালটাও দিদিকে বললাম, ভাই না নিয়ে চলে গেল। বাবা কই?
আমার লাগবে না, বাবা নেই, বাড়িতে বেরিয়েছে।
বাবা বাবা বাড়ি বেরিয়েছে? বললো তো আসবে। হ্যাঁ,
আর বাজার ফাজার করে আসবে।
তোমার আজকে পরীক্ষা?
সেই জন্য রিক বুঝিয়ে দিচ্ছে, রিক বুঝিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
রিকো আজকে সকালবেলা পুজো একটা দিদির কাছ থেকে, এখন আমাকে বুঝিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এই যে একটু খেয়ে যাও না।
খেয়েছি মা, আমি ডিম পাউরুটি খেয়েছি।
তা একটা কলা খেয়ে যাও।
কলা এখন তুমি খাও, তোমার খাবার দেবো না, বকা দেবো কিন্তু, বকা দেবো।
একটা খাও, একটা খাও। আমার আবার এনে দেবে বাবা, এনে দেবে আবার মা, মা এনে দেবে।
আমি যাওয়ার সময় খেতে খেতে গেছি একটা।
কলা খেয়েছো?
হুম হুম, খেয়েছি।
না মিথ্যা কথা বলছো? আমি দিয়েছি। টাটা।
হবে তাড়াতাড়ি।
দিদি কি করছে?
ও ঘরে।
ছেলে পরীক্ষা দিতে গেল, আমি এখন মেডিসিনটা আগে খাই। কুড়ি বাবা, ব্যথাটাই কমছে না। ডাক্তার বলল ব্যথার ওষুধ দেওয়া আছে, আস্তে আস্তে কমবে, সবে তো কাঁচা সেলাই, এত তাড়াতাড়ি কমবে না। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, সবে তো 4 দিন। ওষুধও খেতে পাচ্ছি না। একে তো আমি ওষুধ খেতে একদম ভালোবাসি না, আর এখন ওষুধ খেতে খেতে আমার সব এরম বড় বড় ট্যাবলেট, এত বাজে খেতে।
অনেকক্ষণ বসেছিলাম, তারপরে বাপন আসলো দেখা করতে। হসপিটালের মতনই দুবেলা আসে দেখা করতে আমার সঙ্গে। এসে কিছুক্ষণ গল্প করলাম দুজনে, তারপরে মা চা করতে গেছে, চা খেয়েও চলে গেল বাড়িতে। আর আমাকেও দুপুরবেলা খাবার দিয়ে দিল। বাপন গেছে তখন 2টো মতো বাজে, তারপরে মা জোর করে আমাকে খাইয়ে দিল। আমি এখন বেশি খেতেও পাচ্ছি না, কিন্তু মা জোর করে করে তাড়াতাড়ি টাইমে টাইমে খাইয়ে দিচ্ছে। ও ফুলকপির পাতলা ঝোল করেছে আলু দিয়ে, আর মাছ ভেজেছে, আর সঙ্গে করেছে তিতো চচ্চড়ি, কারণ আমাকে ডাক্তার তিতো খেতে বলেছে, সুগারটা যেহেতু বেড়ে যাচ্ছে মাঝে মাঝেই। ওখানে তো ইনসুলিন দিচ্ছিলো পেটের মধ্যে, তো বাড়িতে বলেছে যে তিতোটা খেয়ে তারপরে টেস্ট করে নিয়ে গিয়ে দেখাতে, সেটা তো আপনাদের আগেই বললাম। আমার কোনো কিছুতেই টেস্ট লাগছে না, আর কোনো কিছুই বেশি খেতে পাচ্ছি না, অল্প একটু খেলেই আমার পেটটা ভরে যাচ্ছে। আবার খেয়ে দিয়ে ওষুধ খেতে হবে। আর এদিকে তো মা শুনছে না, মা ভাবছে আমি ইচ্ছা করে খাচ্ছি না, মা আমাকে জোর করে করে খাওয়াচ্ছে খালি, মা আর ছোটো মামি। ওদিকে বাপনও বারবার বলছে তাড়াতাড়ি খাও তাহলে সুস্থ হবে। এখন সন্ধ্যাবেলা মা টিফিনে দিল হরলিক্স এক কাপ, আর এই যে সুগার ফ্রি বিস্কুট, এটা ছাড়া আর কোনো বিস্কুট খাওয়া যাবে না বলে দিয়েছে, এখন এটাই খাচ্ছি। দুপুরবেলা খেয়ে দিয়ে ওষুধ খেয়ে শুয়েছিলাম, ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে চোখ মুখ ধুলাম, তারপরে মা সন্ধ্যাবেলা টিফিনে দিল হরলিক্স আর ক্রিম কেক আর বিস্কুট, দুটো বিস্কুট আর হরলিক্সটা খাই। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আসি।